আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও তোমাদের দয়ায় ভালো আছি। আমি মোসাম্মদ সুফিয়া খাতুন, প্রভাষক, জীববিদ্যা, হামিদুর আলহা কলেজ, সদর, যশোর। আমি গত ক্লাসে তোমাদেরকে মায়োসিস একের ধাপগুলি সম্পর্কে আলোচনা করেছিলাম, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আসলে এগুলো এখন তোমাদের এই অনলাইন ক্লাসে একদিন দেখলে হবে না, ক্লাসটা তোমাদের বারবার ফলো করো আস্তে আস্তে, তাহলে তোমাদের আয়ত্তে আসবে। কিন্তু একবার শুধুমাত্র দেখে রাখলেই কিন্তু হবে না। আমরা আজকে তোমাদের মায়োসিস-২ বা দ্বিতীয় মায়োসিস বিভাজন পড়াবো। এই মায়োসিস-২ পড়াতে গেলে আমাদেরকে জানতে হবে যে এই মায়োসিস-২ এর প্রধান তাৎপর্য হলো কি, আমার দুটি কোষ থেকে চারটি কোষের উৎপত্তি হবে। এটি মূলত একটা মায়োসিস বিভাজন। মায়োসিস-২কে আমরা চারটি ভাগে ভাগ করেছি। একটা হলো prophase 2, metaphase 2, anaphase 2, telophase 2। এখন আমি এক একটা ধাপ সম্পর্কে আলোচনা করব। তোমরা যখন পড়বে তোমাদের এই ধাপ আলোচনার পাশাপাশি কিন্তু ছবিগুলো দেওয়া আছে, তোমরা সেগুলো ফলো করবে এবং পড়বে, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখো এখানে প্রোফেজ 2-তে আছে কি, জল বিয়োজনের ফলে ক্রোমোজোমগুলো পুনরায় কি হয়, সংকুচিত হয়। অর্থাৎ কি আগে যে আমরা মেটাফেজ 1-এ যেখানে সেখানে সংকুচিত হয়েছিল এবং মোটা হয়েছিল, খাটো হয়েছিল, সেটা আমরা আলোচনা করেছি। তাহলে এখানেও জল বিয়োজনের ফলে ক্রোমোজোমগুলো পুনরায় সংকুচিত হচ্ছে, ক্রোমোজোমগুলো খাটো মোটা হচ্ছে, রঞ্জন ধারণ ক্ষমতা প্রাপ্ত হয় এবং এরা এ সময় এদেরকে দৃষ্টিগোচর অর্থাৎ ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে এদেরকে ভালো করে বা স্পষ্টভাবে দেখা যায়। শেষের দিকে নিউক্লিওলাস ও নিউক্লিয়ার এনভেলপ অদৃশ্য হয়ে যায়। তাহলে নিউক্লিয়ার এনভেলপ এবং নিউক্লিওলাসটা অদৃশ্য হয়ে যাবে, যেটা আমি মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ ধাপের ওখানে তোমাদেরকে আলোচনা করেছিলাম। তাহলে প্রোফেজ 2-তে আমরা কি বললাম, এখানে জল বিয়োজন হবে, ক্রোমোজোমগুলো খাটো মোটা হবে, রঞ্জন ধারণ ক্ষমতা হবে এবং নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার এনভেলপটা অদৃশ্য হয়ে যাবে। মেটাফেজ 2-তে কি হবে, এ পর্যায়ে স্পিন্ডল যন্ত্র সৃষ্টি হয় এবং ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে এসে অবস্থান করে, ট্র্যাকশন ফাইবার সাথে যুক্ত হয়। তাহলে বিষুবীয় অঞ্চল মানে কি আমরা, অর্থাৎ মাঝখানে এসে এরা অবস্থান করে। এটা সম্পূর্ণ কিন্তু আমরা যে প্রোফেজের অর্থাৎ কি মাইটোসিসের ধাপগুলো পড়েছি সেই ধাপের সঙ্গে কিন্তু এদের সামঞ্জস্য। তোমরা যদি একটু আস্তে আস্তে গুলো মাইটোসিস কোষ বিভাজনটা ভালো করে ফলো করো তাহলে এই মায়োসিস-১ ও মায়োসিস-২ বুঝতে তোমাদের কোনো অসুবিধা হবে না। আমি আশা করি তোমরা এটা একটু ফলো করবে। তাহলে আমার মেটাফেজ 2-তে কী হলো, প্রথমে স্পিনের যন্ত্র সৃষ্টি হলো এবং ক্রোমোজোমগুলো মাঝ বা বিষুবীয় অঞ্চলে অবস্থান করলো এবং ট্র্যাকশন ফাইবারের সাথে যুক্ত হলো। তোমাদের ট্র্যাকশন ফাইবার, স্পিনের যন্ত্র এইগুলো সম্পর্কে একটু তোমরা ধারণা রাখবে, এগুলো অনেক সময় এমসিকিউ প্রশ্নতে আসে আর কি। এখানেও ক্রোমোজোমগুলো আরও খাটো মোটা হবে এবং শেষ পর্যায়ে সেন্ট্রোমিয়ার একেবারে কী হবে, সেন্ট্রোমিয়ারটা বিভক্ত হয়ে যায়। ওখানে কিন্তু আমাদের লম্বা লম্বা ছিল, এবার কিন্তু এখানে দেখো আড়াআড়ি দেখাচ্ছে। তাহলে মেটাফেজ হলো, ওখানে জলবায়ু সংযোজন হলো এবং এখানে এরা মাঝখানে এসে অবস্থান করলো। অ্যানাফেজ 2-তে কী হবে, সেন্ট্রোমিয়ারের পূর্ণ বিভক্তির ফলে প্রতি ক্রোমোজোম দুটি ক্রোমাটিড সম্পূর্ণ পৃথক হয়ে যায়। অর্থাৎ আমি গত ক্লাসে বলেছি একটা ক্রোমোজোমকে সেন্ট্রোমিয়ার অঞ্চল ব্যতীত যদি দুটো অঞ্চলে ভাগ করা হয় তাহলে তার একটা অংশকে ক্রোমাটিড বলে। তাহলে এরা সম্পূর্ণ দুটি ক্রোমাটিডে পৃথক হয়ে যায়। এই ট্র্যাকশন ফাইবারের সংকোচন ও কাণ্ডদের সম্প্রসারণের মাধ্যমে ক্রোমাটিডগুলো ধীরে ধীরে বিপরীত মেরুতে পৌঁছায়, সম্পূর্ণ ওই আগের অ্যানাফেজের মতন। তাহলে বিপরীত মেরুতে যখন পৌঁছাবে তখন এদের অবস্থান বিভিন্ন রকম হয়ে যায়। এই সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুসারে ক্রোমোজোমগুলোকে বি, এল, জি এবং আই দেখায়। এটা কিন্তু তোমরা আগেই এটা ফলো করেছো এবং দেখেছো যে আমরা সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুসারে ক্রোমোজোমকে I, J, L এগুলোকে আমি দেখেছি। এবার আছে কি টেলোফেজ 2। বারবার টেল মানে লেজ, অর্থাৎ শেষের দিকে পৌঁছানো। মেরুতে ক্রোমাটিড তথা ক্রোমোজোমগুলো স্থির হয় এবং এদের চারিদিকে নিউক্লিয়ার এনভেলপের আবির্ভাব ঘটে। তাহলে কি হলো, টেলোফেজে এরা মেরুমুখী হয়ে যায়, অর্থাৎ একবারই গোড়ার দিকে চলে আসে এবং এখানে আবার এসে নিউক্লিয়ার এনভেলপের সৃষ্টি হয়। স্যাট ক্রোমোজোম নিউক্লিয়াস সৃষ্টি হয়। স্যাট মানে কি, আমরা স্যাটেলাইট মানে একটা কেন্দ্র যেখান থেকে সব কিছু কিছু বিস্তৃত হয়। তাহলে স্যাট ক্রোমোজোমে নিউক্লিওলাসের সৃষ্টি হয়। এখানেও নিউক্লিয়াসের জল, এখানে নিউক্লিয়াসের জল জনন ঘটে, রঞ্জক ধারণ ক্ষমতা বিলুপ্ত করে। তাহলে এখানে কিন্তু এদের যে স্পষ্ট দেখা যায় সেটা আবার বিলুপ্ত ঘটে গেল। তাহলে আমরা কিন্তু মায়োসিস-২ এর ধাপগুলো প্রোফেজ 2, মেটাফেজ 2, অ্যানাফেজ 2 এবং টেলোফেজ 2 সম্পর্কে ধারণা পেয়েছি।
এরপরে আছে কি সাইটোকাইনেসিস। সাইটোকাইনেসিস মানে কি দুটি নিউক্লিয়াসের মাঝখানে কোষ ঝিল্লি এবং উদ্ভিদ কোষে কোষ ঝিল্লি ছাড়াও কোষ প্রাচীর গঠন হয়। সাইটোপ্লাজম বিভক্ত হয়, অর্থাৎ প্রতিটি নিউক্লিয়াস তার চারপাশে সাইটোপ্লাজম, কোষ ঝিল্লি ও কোষ প্রাচীর সহযোগে একটি স্বতন্ত্র কোষে পরিণত হয়। মায়োসিস বিভাজন শেষে একটি মাতৃকোষের চারটি কোষের সৃষ্টি হয় এবং প্রতি কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। তাহলে কি এলো আমাদের যে উদ্দেশ্য, অর্থাৎ মায়োসিসের ফলে আমাদের কি হয়েছিল যে একটি মাতৃকোষ থেকে চারটি কোষের সৃষ্টি হয়, সেটা কিন্তু আমরা এখানে পেয়ে গেছি। তাহলে আমরা মাইটোসিসের ফলে কয়টা কোষ পেয়েছিলাম? দুটি অপত্য কোষ পেয়েছিলাম, এবং এই মিয়োসিসের ফলে কয়টা পেয়েছি? চারটি কোষের সৃষ্টি হয়েছে। দেখো এই মায়োসিস প্রক্রিয়া ধাপ, অর্থাৎ এই মায়োসিস-১ এবং মায়োসিস-২, এটা কিন্তু একটা ধীর গতি প্রক্রিয়া, এটা কিন্তু আস্তে আস্তে পড়তে হবে, এটা ব্যস্তভাবে পড়লে তোমরা জটলা পাকায় ফেলবে। তাই আমি তোমাদের গত ক্লাসে মায়োসিস-১-এর ধাপ করে পড়েছিলাম, ওখানে তোমাদের মায়োসিস-১-এর অর্থাৎ প্রোফেজ ওয়ানের যে উপপর্যায়গুলো আছে ওইগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা একটু ভালো করে পড়বে। এরপরে দেখো আছে কি মায়োসিসের গুরুত্ব, অর্থাৎ মায়োসিস আসলে কি জিনিস বা এর গুরুত্বটা কি। অধিকাংশ জীবের যৌন জনন প্রক্রিয়া ও পদ্ধতি অনুসরণ করে, ফলে ভ্রূণ সৃষ্টির মাধ্যমে নতুন জীব জন্ম লাভ করে। তাহলে মায়োসিসের ফলে প্রায় যৌন জনন প্রক্রিয়া পদ্ধতি অনুসরণ করে এবং ভ্রূণ সৃষ্টির ফলে নতুন জীব জন্ম লাভ করে। জনন কোষ সৃষ্টি, তাহলে মায়োসিসের ফলে কি হয়? জনন কোষ সৃষ্টি বা গ্যামেট সৃষ্টি হয়। ক্রোমোজোম সংখ্যা ধ্রুব রাখা বা কনস্ট্যান্ট রাখা, প্রজাতির সক্রিয়তা ঠিক রাখা, বৈচিত্র্য সৃষ্টি করা। তাহলে এখানে মায়োসিসের ফলে কি হয়? বৈচিত্র্য সৃষ্টি হয়। অভিব্যক্তি মিয়োসিস আনে আর বৈচিত্র্য আনে, হ্যাঁ, বিভিন্নতা। গ্যামেট সৃষ্টি ও বংশবৃদ্ধি হয়। জনুক্রম সৃষ্টি হয়, অর্থাৎ এর ফলে কি হয়? জনুক্রম সৃষ্টি হয়। মেন্ডেলের সূত্র, অর্থাৎ কি মেন্ডেলের সূত্র ব্যাখ্যা দেওয়া ছাড়া মায়োসিস সম্ভব নয়। তাহলে আমরা কি বলবো যে মেন্ডেলের সূত্র ব্যাখ্যা করতে গেলে মায়োসিস প্রক্রিয়া ছাড়া সম্ভব নয়। আমরা তাহলে এখানে মায়োসিস সম্পর্কে এবং মায়োসিসের গুরুত্ব সম্পর্কে পড়লাম। এরপর আছে দেখো ক্রসিং ওভার, এগুলো কিন্তু তোমাদের জ্ঞানমূলক প্রশ্ন হিসাবে আসতে পারে এবং এমসিকিউতে আসতে পারে। তা ক্রসিং ওভারের সংজ্ঞা কিন্তু আমি তোমাদেরকে প্রোফেজ ওয়ানের যে উপপর্যায়গুলো আছে সেখানে কিন্তু পড়িয়েছিলাম, অর্থাৎ কি প্যাকাইটিন। তাহলে কি হলো? মায়োসিস একের প্যাকাইটিন উপপর্যায়ে এক জোড়া সমস্ত ক্রোমোজোমের দুটি নন সিস্টার ক্রোমাটিনের মধ্যে যে অংশের বিনিময় হওয়াকে ক্রসিং ওভার বলে। এটা কিন্তু আমি গত ক্লাসে তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিয়েছি।
এই ক্রসিং ওভারটা কিন্তু অনেক সময় তোমাদের পরীক্ষায় আসে। ক্রসিং ওভার যে একটা চিত্র দেওয়া আছে, চিত্রটা তোমার বইতে সুন্দর করে দেওয়া আছে, তোমরা দেখবে। অনেক সময় চিত্র দেওয়া থাকে এবং এটা চিত্র দিয়ে তোমাদেরকে আলোচনা করতে বলে, তোমরা এটা মনোযোগ সহকারে পড়বে। যে ক্রসিং ওভারের কৌশল কি হয়, প্রথমে দুটি নন সিস্টার ক্রোমাটিডের একই স্থান বারবার ভেঙে বা যায় এবং বা পরে একটির অংশের সাথে অপরটির অন্য অংশ পুনরায় জোড়া লেগে এনজাইম প্রভাব ফলে কাইজমা আকৃতি সৃষ্টি হয়। ক্রসিং ওভার ফলে ক্রোমাটিনের মধ্যে অংশের বিনিময় ঘটে, ফলে জিনেরও বিনিময় ঘটে। জিন বিনিময়ের ফলে জীবের চারিত্রিক পরিবর্তন ঘটে। তাহলে ক্রসিং ওভার কাকে বলে এর কৌশলটা তোমরা বই সুন্দর করে দেওয়া আছে পড়বে। এবং এরপর আছে ক্রসিং ওভারের তাৎপর্য। কিছু সংখ্যক নির্বাচনের জীব যারা ছাড়া সব উদ্ভিদ ও প্রাণীর মধ্যে ক্রসিং ওভার ব্যাপকভাবে পরিলক্ষিত হয়। ক্রসিং ওভারের গুরুত্ব তোমরা অনেকগুলো পয়েন্ট আকারে দিয়ে আছে, তোমরা সেগুলো খেয়াল করবে। আমি কয়েকটা বলছি। ক্রসিং ওভার ফলে দুটি ক্রোমাটিনের মধ্যে অংশের বিনিময় ঘটে, ফলে জিনগত পরিণত। দেখো ক্রসিং ওভার, তোমরা যখন রেল লাইন ক্রস করো দেখো একটার পর দিয়ে একটা চলে যায়, তাহলে একটার অংশ একটার ভিতরে ঢুকে যায়, তাহলে এর ফলে কি হবে, এর চরিত্রটা ওর চরিত্রের ভিতরে সৃষ্টি হয়, তাহলে কি আর নতুন একটা কিছুর সৃষ্টি হয়। জিনগত পরিবর্তনের সাথে ফলে সৃষ্ট জীবের বংশগত অর্থাৎ বৈশিষ্ট্যগত কিছু পরিবর্তন সাধিত হয়। বৈশিষ্ট্যগত পরিবর্তনের মাধ্যমে সৃষ্টিকুলে আসে বৈচিত্র্য, সৃষ্টি হয় নতুন পরিবেশে টিকে থাকার ক্ষমতা, আবার কখনো সৃষ্টি হয় নতুন প্রজাতি। ক্রসিং ওভারের মাধ্যমে কাঙ্ক্ষিত উন্নত বৈশিষ্ট্য বিশিষ্ট উদ্ভিদ বা <clears throat> বিশিষ্ট নতুন প্রকরণ সৃষ্টি করা যায়। এইভাবে ফসল উদ্ভিদের ক্রমাগত উন্নতি সাধন করা সম্ভব হয়েছে। কৃত্রিম উপায়ে ক্রসিং ওভার ঘটিয়ে বংশগতি পরিবর্তন আনা সম্ভব কাজে প্রজনন বিদ্যায় ক্রসিং ওভারের যথেষ্ট ভূমিকা রয়েছে। গবেষণার ক্ষেত্রেও ক্রসিং ওভার গুরুত্ব রয়েছে, কারণ ক্রোমোজোমের জিনের রেখাকার বিন্যাস প্রমাণে বা ক্রোমোজোম ম্যাপিং, তোমরা এখন জন্য ক্রোমোজোম ম্যাপিং এর ক্রসিং ওভারের বৈশিষ্ট্য ব্যবহৃত হয়, অর্থাৎ ম্যাপিং সৃষ্টি করার সময় ক্রোমোজোমের জিনের অবস্থা নির্ণয় করা যায় এবং জেনেটিক ম্যাপ তৈরি করে। তাহলে আমাদের সবই হলো জেনেটিক ম্যাপ, তাহলে অনেক গুরুত্ব আছে ক্রসিং ওভারে। তোমরা এগুলো বইতে দেখো সুন্দর করে দেওয়া আছে। আসলে এখন অর্থাৎ সৃজনশীল মানে সৃষ্টি করা, তোমাদের কিন্তু এখন প্রত্যেকটা বই লাইন বাই লাইন তোমরা পড়তে হবে। এখন তোমাদের অনেক অবসর সময় আছে, তোমরা বইগুলো একটু বারবার রিডিং পড়বে এবং দেখবে। যেহেতু মায়োসিস-২টা একটু ছোট ধাপ, তাই আমি এটা আলোচনা করে দিলাম। তোমরা আশা করি এগুলো পড়বে এবং বইয়ের সঙ্গে মেলায় দেখবে, দেখে ভালো করে এটা বুঝে নেবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।